আসসালামু আলাইকুম, Chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন বছরের খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সেট, এটা হচ্ছে আপনার আফিয়া সেট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আমার হাতে রয়েছে গর্জিয়াস, এটার এক্সট্রা কোটির পার্ট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং এটা খুবই বড় ঘেরের, অলমোস্ট 300 ইঞ্চি ঘের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার ফ্রন্ট পার্টে এবং ব্যাক প্যানেলে দুইটা লেয়ারে কিন্তু আপনারা রাফেল পেয়ে যাবেন, দুইটা লেয়ারে রাফেল করা থাকবে। একটি লেয়ার থাকবে এটার কোমরের দিকে দেখতে পাচ্ছেন এবং আরেকটি থাকবে হচ্ছে ঘেরের পোর্শনে। ফ্রন্ট সাইডে যেমন দেখতে ব্যাক প্যানেলে দেখতে একদমই সেম। ফ্রন্ট সাইডে আপনাকে এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন দিচ্ছি, তার পাশাপাশি এখানে আপনারা লুপ পেয়ে যাবেন, খুবই চমৎকার। সম্পূর্ণ সেটটাই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এখানে রাফেলের পাশাপাশি দেখতে পাচ্ছেন পালের ওয়ার্ক করা থাকবে, যেই পালগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, সাথে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড ইনার হিসাবে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই গ্রাউন্ডটা থাকবে ইনার হিসাবে। ঘেরের কোয়ান্টিটি আশা করি দেখেই বুঝতে পারছেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং এখানে কিন্তু আপনারা ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার পেয়ে যাবেন। খুবই চমৎকার এই জিপারটা আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। বডি ফ্রি সাইজের হওয়াতে লুপ থাকছে এবং এটা স্লিপসটাও খুবই ইউনিক। স্লিপসে আপনারা এখানে কর্নারের দিকে রাফেল পেয়ে যাবেন, প্লাস চমৎকার একটি পালের ওয়ার্ক করা থাকবে, প্লাস হচ্ছে এখানে এলাস্টিক করা। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। চারটা সাইজ আমরা প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে 52, 54, 56 এবং 50। আমি এটা আনুষঙ্গিক পার্ট আপনাদের দেখিয়ে দিব। তার মধ্যে পেয়ে যাবেন খুবই কিউট ডাবল লেয়ারের এই নোজ নেকআপটা দেখতে পাচ্ছেন, লুফের মাধ্যমে এটাকে আপনারা ইউজ করবেন, খুবই চমৎকার। এটাও দুবাই চেরি ফেব্রিক্সের। এটার সাথে সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্টটা, সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহ আপনারা আমাদের কাছ থেকে এই 4 পার্টের আফিয়া সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। যেটা পারচেস করতে আপনারা ডিরেক্ট চলে আসতে পারেন আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাই আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার প্রসেসিং খুবই ইজি। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এবার আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।